Hello guys, welcome back to my channel in and out vlog. So guys, তোমরা কম বেশি আমার যারা ভিডিও দেখো নিশ্চয়ই তারা জানো আমার এই চ্যানেলের নাম অনুযায়ী আমি কিছুটা আমার daily lifestyle এবং আউটসাইড vlog শেয়ার করি। তো সেই হিসাবে আজকে আমি আউটসাইড ব্লগটাই শেয়ার করছি। এটা গত তিন মাস আগে ভিডিওটা তোলা, কারণ ইদানিং আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, মানে আপডেট ভিডিও, কারণ তোমরা আগের ব্লগে যারা আমরা কমা ভিডিও আর কি দেখেছো কম বেশি, তারা নিশ্চয়ই জানো যে আমি এখন অসুস্থ, বিছানায় পড়ে আছি। আর রোজ বিছানার মধ্যে কি ব্লগ শেয়ার করব, ওই তো খাচ্ছি দাচ্ছি একই জিনিস, এই তো। তো সুতরাং কোনো কাজও করতে পারছি না কিছু না, তো তাই আর আপডেট ব্লগটা শেয়ার করিনি। একটু তিন মাস গত তিন মাস আগের ব্লগটা শেয়ার করছি, সেটা আমি ব্যাঙ্গালোর থেকেই করছি। আর এটা অলরেডি আমার স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর জামা কাপড় গোছাচ্ছিলাম, তো আমি আমরা এখন বেরোবো, তাই গুছি গাছ করিয়ে নিচ্ছি, সেটাও তোমাদেরকে আমি শেয়ার করছি। আর এখানে দেখছো যে জামা কাপড়গুলো আর আসলে সবাই তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। এখন প্রায় রাত দশটা সাড়ে দশটা বাজে। তো এখানে ভোরবেলা থেকেই রোদ্দুরটা ভালো পরিমাণেই ওঠে ব্যালকনিতে, তাই তাড়াতাড়ি স্নান করে জামা কাপড়গুলো শুকোতে দিয়েছি। আর এখানে দেখতে দেখাচ্ছি তোমাদের রোদ্দুরটা, দেখো যে কতটা পরিমাণে রোদ্দুর আছে। তো অলরেডি শুকিয়েও এসছে, সামান্য একটু স্যাঁতস্যাঁতানি রয়েছে, তাই ভাবলাম একটু ভালো করে শুকিয়ে নিই, বেরোবো তো প্রায় বারোটা নাগাদ, তাই। আর ওইদিকেও রান্না বসানো আছে, তো সে কারণে একটুখানি ব্যালকনিতে জামা কাপড়গুলো শুকিয়ে নিচ্ছি। আর এই যে রান্না করছি, গাজর ছিল কিছুটা, আবার বয়ে বয়ে নিয়ে যাবো বা নষ্ট করবো, ওই জন্য গাজর ভেজে নিচ্ছি। আর এখানে ডিম সিদ্ধ দিয়েছি, আর ভাত তো করছি। আর এখানে দেখো রান্না করতে করতেও গোছাচ্ছিলাম, যেটা আগের ব্লগে কিছুটা গোছানো হয়েছে, কিন্তু সবটা না হলেও এখন কিছুটা তো বাকি পড়েই থাকে, যেমন কম্বল টম্বল যেগুলো পরেছিলাম এগুলো কিছুটা বাইরে থাকে, সেগুলোকেও বাদ বাকিটা গুছিয়ে নিয়েছি। আর এখানে দুই মহারাজ তো একই জিনিস নিয়ে পড়েই রয়েছে, সারাদিন টিভি ছাড়ার কোনো গল্পই নেই। তো অলরেডি স্টেশনে উঠে এসে গেছি, প্রায় দুটো আড়াইটের মধ্যে ঢুকে গেছি। আর আমাদের ট্রেন হচ্ছে তিনটে কততে, প্রায় চারটের কাছাকাছি। তো জানি না, সেই ট্রেন শুনছি লেটে আছে, তো কতটা লেট দেখা যাক এবার। তো বসে আছি, আর এই মহারাজ তো রাগ করে বসে আছেন কারণ আমি বকা দিয়েছি, এবং তার মান ভাঙাচ্ছেন কে? তার বাবা। তো মান ভাঙাচ্ছে, যাই হোক আমি বকা দিয়েছি, কিছু একটা আবদার করেছে, বায়না করেছে, এবার বাড়ি থেকে ভাত খেয়ে এসছে, কি করি বলো, দিয়ে বকেছি। আবার সবসময় তো বাইরের খাবার খাওয়াটাও ঠিক নয়, এবার তো ওরা তো সেটা বুঝবে না, যাই হোক আমরা বাবা মা হয়ে যতটা বুঝবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখানে শুধু প্যাসেঞ্জার দেখছি আর ট্রেন দেখছি, আর এখানকার ড্রেস দেখছি, ওয়েস্টার্ন ড্রেস। তো কিছু ওয়েস্টার্ন ড্রেসও দেখছিলাম, দেখতে পাচ্ছ বেশ ভালোই লাগছে। আর এখানে একটা না রিচুয়ালস আছে দেখো। আর এখানে সময় কাটছে না বলে কি করব, নিজেকে একটু নায়িকার মতন মনে করে নিয়েছি, যদিও নায়িকা নই, আর মনে তো করতেই পারি না, মন আছে যখন মনে তো। আর বিভিন্ন পোস্ট দিচ্ছি, কি আর করবো, সময় তো কাটাতে হবে। যদিও নায়িকা মনে করি না, একটু মজাই করলাম। কাক আবার ময়ূরের স্বপ্ন দেখে, সেই রকমই ব্যাপারটা। যাই হোক, ট্রেন চলে যাচ্ছে, মনে হচ্ছে এই ট্রেনেই উঠে পড়ে পৌঁছে যাই, কিন্তু পৌঁছানো তো যাবে না, ওই জন্য ছেড়েই দিলাম। আর এখানকার মানে মহিলাদের একটা রিচুয়ালস আছে, খেয়াল করে দেখবে, আমি চেষ্টা করছি দেখানোর। ওই দেখো জুম করে দেখিয়েছি, ওই প্ল্যাটফর্মে প্রত্যেকটা মেয়ে মানে মহিলারা এখানে মাথায় ফুল দেয়, যেটা আমার ভীষণ ভালো লাগে, বেশ দারুণ লাগে কিন্তু প্রত্যেকটা মহিলা। আমি সামনের প্ল্যাটফর্মেও দেখিয়েছি, কারণ সবাই হনহন করে চলে যাচ্ছিলো তাই বুঝে উঠতে পারিনি। আর এখানে দেখো অন্ধকার কিন্তু অলরেডি হয়ে গেছে, মানে যেটা তিনটে কত ট্রেন ছিল সেটা অলরেডি এখনও আমরা অন্ধকার হয়ে গেছে, এখনও ট্রেনের আশায় বসে আছি। দেখো এখানে স্টেশনে কিন্তু লাইট জ্বলে গেছে, সেটাও তোমাদের দেখালাম, পাশে দেখালাম অন্ধকার হয়ে গেছে, অনেক প্যাসেঞ্জার কমে গেছে, মানে লোকজন কমে গেছে। এখানে একটু রাত্রি হলেই মানে লোকজনের অভাব দেখা যায়, আর যেটা আমাদের এখানে রাত্রি বারোটার সময় মেলা লেগে যায়। আর এখানে তো ক্লান্ত হয়ে গেছি বসে বসে, তার মধ্যে দুই ছেলের মানে জ্বালাতনে, আর অনেকে দৌড়ঝাঁপ করে ক্লান্ত হয়, আর আমি বসে থেকে ক্লান্ত হচ্ছি ওয়েট অ্যান্ড ওয়াচের জন্য, কারণ ট্রেনটা আসার জন্য। তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে হয় এখান থেকে বেরিয়ে যাই, আর না হয় যদি সেরকম ব্যবস্থা থাকতো পায়ে হেঁটে চলার মতন সেই রকম চলে যেতাম। তো যাই হোক, কিছু উপায় নেই, বসে থাকতেই হচ্ছে, বিরক্তও লাগছে আর ভালো লাগছে না, ভাবছি আর দরকার নেই। যাই হোক, অলরেডি ট্রেনটা এসছে প্রায় আটটা নাগাদ, তো তার মানে বুঝতে পারছো ক ঘন্টা লেট, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লেট করেছে ট্রেনটা। আর এখানে যে বাবা ছেলে খাবার মনে হয় শেয়ার করে খাচ্ছে, আমরা ওপরে সিট পেয়েছি।
এখন কিন্তু অলরেডি সকাল হয়ে গেছে, অথচ কেউ ওঠেনি।
তোমাদের বাইরেটা আমি দেখাচ্ছি যে সকালটা হয়ে গেছে। তো এখানে দেখো সকাল হয়েছে, আমি উঠে পড়েছি। তা আমি উঠেছি মানে আমারই সকাল হয়েছে, বাকি সবাই কিন্তু ঘুমোচ্ছে, কিন্তু কারোর কিন্তু সকাল হয়নি। তো সুতরাং যে যখন উঠবে তার তখনই সকাল হবে, ট্রেনের নিয়ম এটাই। তো এখানে দেখো আমি তোমাদের বাইরেটাও শেয়ার করি বসে বসে। তো কেউ যখন ঘুম থেকে ওঠেনি, আর আমার তো সকাল হলেই ঘুম ভেঙে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের বাইরেটা শেয়ার করি, চলো।
এখানে দেখো পাহাড় কিছুটা ছোটো ছোটো পাহাড় করে কেটে কেটে এ করছে। আমার মনে হয় এখানটা লাইনের সিস্টেম লাইনের সিস্টেম করছে, লাইন করবে। সো তো গাইজ, তোমাদের এখন বলি যে আমরা কোথায় যাচ্ছি, সেটাই তো আসল কথাই বলা হয়নি। তো আমরা যাচ্ছি এখন শিরডি সাইনগর। তো শিরডি সাইনগরে যাচ্ছি, অলরেডি স্টেশনে চলেই এসেছি। বন্দে ভারত ট্রেন দাঁড়িয়ে আছে, একটু পোস্ট দিয়ে নেবো ভাবছি, লোককে দেখাতে হবে তো যে আমরা বন্দে ভারতে চেপেছি, তাই একটু তোমাদেরকে দেখিয়েও নেবো যে আমরা বন্দে ভারতে চেপেছি, যদিও চাপিনি। তো এই যে পোস্ট দিয়ে নিচ্ছি ছেলে পুলে সব নিয়ে, ওর বাবা তো দাঁড়াবে না, তবু ওর বাবাকে জোর করে দাঁড় করিয়ে পোস্ট দিয়ে নিয়েছি। নেবে না মানে মুখের কথা নাকি, লোককে দেখাবো না? তো আজকাল সমাজে এটাই প্রেফার করে যে লোক দেখানোটাই, তো তার মধ্যে আমিও পড়ে গেছি, কিছু করার নেই। সমাজে এটাই trending চলছে, তো trending টা নিয়েই আপডেট থাকতে হবে, তাই না বলো? আর আমরা ইউটিউবে ক্রিয়েটার যখন হয়েছি তো আমাদের trending নিয়েই আপডেটে থাকতে হবে। এই হচ্ছে আমরা ওপরে ওভারব্রিজে এসেছি, একজন অটোওয়ালা ধরেছি, এবার অটোওয়ালার সঙ্গে দাম কষাকষি হচ্ছে। তো মাংস কষাকষি নয়, দাম কষাকষি হচ্ছে। ভুলভাল শুনো না আবার তোমরা, যে আবার ওভারব্রিজে আবার কি মাংস কষাকষি হচ্ছে। তো মাংস কষাকষি নয়, এটা দাম কষাকষি হচ্ছে, এটা আবার অন্যরকম। তো যারা দাম কষাকষি করো তারাই একমাত্র জানতে পারবে। তো আলটিমেট কষা হয়ে গেছে। তো এবার আমরা প্ল্যাটফর্ম থেকে যাচ্ছি, ওনার অটোতেই যাব। আমার লাগেজ তো নিয়েই নিয়েছে, no problem, I am free. আর এই হচ্ছে অটো স্ট্যান্ড, যেখান থেকে আমরা অটো ধরে চলে যাব আমাদের গন্তব্যস্থলে। এই হচ্ছে স্টেশন, এই হচ্ছে স্টেশন যেখানে আমরা দু দুবার আসার জন্য ফেল করেছি। বলে না কথায়, ওপরওয়ালার ইচ্ছা না হলে একটা গাছের পাতাও নড়বে না। একদমই তাই, এটা আমি মানি। কারণ আমাদের দু দুবার যাওয়ার প্রোগ্রাম হয়েছিল, আমরা একবার ব্যাঙ্গালোরে এসেও যাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি যেতে। আর একবার আমরা টিকিট কেটেছিলাম, সাইনগরের জন্যই টিকিট কেটেছিলাম। তো ওনার কাছে যাব, ওনার চরণে মাথা একটু ঠেকাবো। তো যাই হোক, উনি চায়নি তাই যেতে পারিনি। সেই সময়টা না করোলা এক্সপ্রেস যে ট্রেনটা অ্যাক্সিডেন্ট হলো, সেই টাইমেই আমাদের যাওয়ার কথা। যা হয় মঙ্গলের জন্য হয়। তো বাবা চেয়েছেন যে হ্যাঁ এই সময় আমরা না বেরোই, সে কারণে আমাদের ক্যান্সেল হয়ে গেছে টিকিটটা। খুব ভালো করেছেন, আমি জানি ভগবান যা করে সবসময় মঙ্গলের জন্যই করেন আমাদের, তাই না বলো? আমরা ওই সময়টা হয়তো ভাবি, খুব দোষারোপ করি ভগবানকে, তো এটা ঠিক নয়। আর ওই যে আমাদের ট্রেনটা, যেটা যে ট্রেনটার নাম হলো শিরডি সাইনগর, ওইখান থেকে অনেকে পাস হচ্ছে এই ধারে। আর এই অটো যেইখান থেকে অটো ধরলাম একটু দূরে আছে, এখান থেকেও অনেকে অটো ধরে, মনে হয় একটু দামে কম ঠম পায়, জানি না আমি ঠিক এক্স্যাক্টলি জানি না।
তো যাই হোক, আলটিমেট বাবার ইচ্ছায় যাচ্ছি সেখানে। তারপরে গন্তব্যস্থলে গিয়ে কতটা শেয়ার করতে পারবো সেটা ধারণার বাইরে, কারণ এখানে দেখো বাইরের জায়গাটা খুবই সুন্দর, সবুজ একটা নিরিবিলি শান্ত পরিবেশ, কিন্তু পুরো ফাঁকা জায়গা। তো ভালোই লাগছে, খুবই নিরিবিলি জায়গা, একটু আর্দ্র ওয়েদার, বেশ সুন্দর জায়গাটা। এইবার গন্তব্যস্থলে কতটা গিয়ে শেয়ার করতে পারবো জানি না। আর জায়গাটার নামও শিরডি সাইনগর। তো আলটিমেট পৌঁছতে পেরেছি, পৌঁছতে পেরে যখন স্টেশনে অবধি এসছি, আশা করি বাবা কাছে টানবে, এটাই মানে প্রে করি এবং ইচ্ছা আছে। তো কতটা কি শেয়ার করব দেখা যাক। তোমরা খেয়াল করো, দেখো কত সুন্দর ফাঁকা নিরিবিলি জায়গা, কিন্তু মানে পুরো পলিউশন ফ্রি জায়গা একটা। তো স্বচ্ছ রাস্তা, পরিষ্কার। তো দেখো এবার হোটেলে যাব, হোটেলে কেমন কি কীরকম সব হোটেল খুঁজবো আর কি। সব কিছুতেই পোষাবে যেটা, যেটা পরিষ্কার পরিচ্ছন্নতা, দামে বাজেটে সব কিছু পোষাবে যেটা, সেই হোটেলে গিয়েই দেখবো। তো এই অটোওয়ালা ভাইকে, দাদাকে আর কি বলেছি একটা হোটেল ওনাদের চেনা জানা থাকে, সেই হোটেলেই দাঁড় করাতে। দেখা যাক কী অবস্থা, আর যতটা পারবো শেয়ার করবো অবশ্যই। জানি না কতটা কি কোথায় মোবাইল অ্যালাউ আছে, ক্যামেরা অ্যালাউ আছে। তো এনিওয়ে ব্লগটা বেশি বড় করবো না, কারণ বাকিটাও শেয়ার করতে পারছি না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। এরপর তোমরা বোর ফিল করে ধারটাকে কাট করে ফেলবে, দিয়ে মোবাইলটার সুইচটা অফ করে দেবে, ধর এটাই তো, এই কারণে শেয়ারটা করবো না। কারণ এবার হোটেলের কাছে যাচ্ছি। আর তোমরা যা কিছু না করো অন্তত একটা লাইক দিয়ে তো মোটিভেট করতেই পারো না। তো যাই হোক, এনিওয়ে, তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। তো সঙ্গে থেকো, সাপোর্ট করো, অন্তত একটা লাইক করে, বাকিটা তোমাদের ব্যাপার। তো একটা লাইক দিয়ে অবশ্যই আমি জানি মোটিভেট তোমরা করতে পারবে। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। তো এখানে আমি হোটেলের সামনে দাঁড়াচ্ছি, দেখো হোটেলটা দেখাতে পারবো কিনা জানি না, একদম কাছাকাছি হোটেলেই চলে এসেছি। এই ডান দিকে ঢুকবে, এটা।